আপনারা প্রায় তিন মাসের অধিক সময় এই আন্দোলন চলছে, কষ্ট হচ্ছে। আমরা আপনাদের সাথে আজকে এসেছি। প্রিয় শ্রমিক ভাই বোনেরা, আমরা এমন একটা ব্যবস্থা রাষ্ট্রের ভিতরে বাস করি যেই জায়গায় শ্রমিক তার কাজের ক্ষেত্রে হাজারটা আইন, হাজারটা নিয়ম ফলো করতে হয়, কিন্তু মালিকের একটা আইনও ফলো করার দরকার হয় না, মালিকের একটা নিয়মও ফলো করার দরকার হয়। আপনারা সকলে জানেন আমাদের বাংলাদেশে একটা শ্রম আইন আছে, এটাকে বলা হয় শ্রম আইন দুই হাজার ছয়। আমি আমার সকল আলোচনায় এটা বলি যে বাংলাদেশে আসলে কোনো শ্রম আইন নাই। বাংলাদেশে যে আইন আছে, এই আইনটা হচ্ছে একটা প্রতিষ্ঠান পরিচালনার জন্য কিছু নিয়ম শৃঙ্খলা, কিছু নিয়ম নীতিমালা। একটা আইন, যে আইনের ভিতরে আটানব্বই পার্সেন্ট মালিকের স্বার্থ রক্ষা করা হয়, মালিকের পক্ষের কথা বলা হয়, সেইটা কখনো শ্রম আইন হইতে পারে না। সেইটা কখনো শ্রম আইন হয়? সেটা শ্রম আইন হইলে সেটা নব্বই পার্সেন্ট শ্রমিকের স্বার্থ রক্ষা করার কথা, কিন্তু আমরা দেখতে পাই আটানব্বই পার্সেন্টই মালিকের স্বার্থ রক্ষা করার পরে, তাদের নিয়ম নীতি দেওয়ার পরে বলা হয় সেটা নাকি শ্রম আইন। এই যে যে তামাশা, এই তামাশা বাংলাদেশে আজকে তৈরি হয় নাই, অনেক আগে থেকেই তৈরি হয়েছে। আর আমরা বারবার হচ্ছে এই তামাশার শিকার হই। এবং এই যে আইনের যে হচ্ছে একটা অপ আইন, আইনের ভিতর থেকে একটা হচ্ছে কালো আইন বলা হয়, যে অপ আইন মানে আইন দিয়ে একটা অন্যায়কে বৈধ করা হয়, সেই বৈধ হচ্ছে একটা লে অফ। এই গার্মেন্টস সেক্টরে দেখবেন আপনারা শত শত কারখানা, কিছু হলেই, কথা বললেই, বেতন চাইলেই লে অফ একটা শব্দ তৈরি করা হয়, লে অফ করে দেওয়া হোক, লে অফ করে দেওয়া। এই শ্রম আইনের সবচাইতে কালো আইন যেটা, যেই আইন দিয়ে সবচেয়ে বড় অন্যায়কে বৈধতা দেওয়া হয়, সেটা হচ্ছে এই লে অফের আইন। আমরা গত বিশ বছর যাবত এই, এই আইন পরিবর্তনের লড়াই করে আসছি দুই হাজার সাত সাল থেকে, এই লে অফের এই পদ্ধতি বাতিল করতে হবে। তার কারণ মালিকের কোনো কারোর কাছে জবাবদিহিতার প্রয়োজন হয় না। সে একশো জন শ্রমিককে, পাঁচশো জন শ্রমিককে সে লে অফ একটা সাদা কাগজে একটা লিখিত দিয়ে দশ টাকার একটা নোটিশ দিয়ে সে শ্রমিককে ভাগ্য নিয়ে সিনেমিনে খেলার সুযোগ পায়। আমরা এইটা দীর্ঘদিন আমরা লড়াই করেছি। এই সমস্ত আরো বিভিন্ন যে আইন আছে, যে আইন দিয়ে অন্যায়কে বৈধতা দেওয়া হয়, সেই আইনের প্রতিবাদে আমরা পাঁচই আগস্ট বাংলাদেশের স্বৈরাচার পতনের পরে যেই নতুন সরকার এসেছে, বিপ্লবী সরকার, সেই সরকার যতগুলো সংস্কার কমিটি গঠন করেছিল তার ভিতরে একটা ছিল শ্রম সংস্কার কমিটি। আমরা বলেছিলাম শ্রম শ্রম সংস্কার কমিটি দুই মাসের ভিতরেই সমাধান করা সম্ভব, কারণ এই কমিটির যারা লোক আছে তারা দীর্ঘদিন শ্রমিক রাজনীতির সাথে জড়িত, শ্রমিকের ভিতরে নেতৃত্ব দেয়। যারা যেভাবে আছে তারা শ্রমিক রিলেটিভ মানুষ, প্রত্যেকের বিশ বছরের বেশি অভিজ্ঞতা। তাহলে আসলে শ্রমিকের যে সমস্যা এটা প্রত্যেকের জানা, সকলেই জানি। জানা বিষয়ে শ্রম একটা কমিটির রিপোর্ট দিতে আট মাস সময় লাগে না, কিন্তু দুঃখজনক হলেও সত্য আমরা দেখেছি তারা আট মাস পরে রিপোর্ট দিয়েছে এবং এই রিপোর্ট দেওয়ার জন্য তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হয়েছে যে আপনারা কেন রিপোর্ট দিচ্ছেন না। কারণটা কি? তার কারণ মালিকরা আপনাদেরকে বলেছে যে আপনারা রিপোর্ট দিতে দেরি করেন, আর যদি সেইটাই হয় তাহলে আপনি তো শ্রম সংস্কার কমিটির প্রতিনিধি, শ্রমিকের প্রতিনিধি, মালিকের কথায় আপনারা রিপোর্ট কেন দিতে দেরি করছেন? না ভিতরে কোনো কিন্তু আছে, সেটা আসলে আমাদের এখন জানা দরকার। আজকে যদি আট মাস আগে এই রিপোর্টটা দেওয়া হতো শ্রমিক সংস্কার কমিটির সুপারিশনামা, এইটা যদি সরকার যদি নির্বাহী আদেশে বাস্তবায়ন করত, তাহলে আজকে তিন মাস আগে এই কারখানার শ্রমিককে মালিক লে অফ করে আজকে তিন মাস রাস্তায় রাস্তায় ঘোরানোর সুযোগ তৈরি করতে পারত না। তার মানে আপনি একটা অবৈধ আইনকে সময় দিয়ে সুযোগ দিয়ে আরো সুযোগ করে দিতেছেন, এরকম আরো জন একশো জন মালিক মালিক এই ধরনের অবৈধ কাজ করতে পারে, সেই সুযোগ করে দেওয়া হচ্ছে মালিককে। আমরা এটার তীব্র নিন্দা জানাই। একই সাথে বিজিএম এর মাধ্যমে যে শ্রমিকদের যে কালো তালিকা করা হয়, ব্ল্যাক লিস্ট করা হয়, যেটা একটা রাষ্ট্রদ্রোহ কাজ, আমরা বারবার বলেছি এটা রাষ্ট্রবিরোধী কাজ, কিন্তু এই সরকারকেও আমরা বলেছি, সরকার এখন পর্যন্ত সেটা গুরুত্ব দেয় নাই। আমরা আজকে আমাদের সমাবেশ থেকে বলতে চাই, আপনারা শ্রমিকদের নিয়ে ছিনিমিনি খেলবেন না। জুলাই আন্দোলনে আমাদের ছাত্র বন্ধুরা যখন হচ্ছে ন্যায়ের পক্ষে লড়াইয়ের ডাক দিয়েছিল, ওই সময় সারা দেশের কোটি কোটি শ্রমিক রাজপথে নেমে এসেছিল।